তখন উনি হাজার বললেও কিছু হতো না, কিন্তু যেই মাত্র উনি চেয়ারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলো ওনার হাতিয়ারে পরিণত হলো। এখন ওনার দায়িত্বটা কি? হাতিয়ারগুলো জায়গা মতো ব্যবহার করা। যদি ব্যবহার কেউ না করে আর যদি বলে যে আমি লিগেসি নিয়ে আসতেছি, AwamiLeague আমলে এটা হয়েছিল, আমি কি করব, তাহলে বুঝতে হবে কি যে উনি ওই হাতিয়ারগুলো হয় দেখতে পাননি অথবা ওই হাতিয়ারগুলো ব্যবহার করতে জানেন না। এটি তো হবে।
কারণ একটা প্রশ্ন, কারণ একটা প্রশ্ন শুধু করি যে এই সরকার যে হাতিয়ারগুলি পেয়েছে, আমরা যদি তাদেরকে আমলাতন্ত্র বা যারা এক্সিকিউশনার তাদেরকে বলি, তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন, সেটা AwamiLeague সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়েই হোক, এটা একটা সিস্টেম তারা দাঁড় করাইছিল। এখন এই সরকার আইসা তো সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির মরিচা পড়া, অন্যায়ের ঝামা দিয়ে ভোতা হয়ে যাওয়া, সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে? মানে আমি জানতে চাইতেছি আসলে, মানে এটা আপনি কি জি
আমি আপনাকে বলি, সেগুলি তারা ব্যবহার করছে কেন? তাদেরকে সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পায়ে ধরছিলাম যে ভাই আপনি এই আমলাকে নিয়ে কাজ করেন, বলছিলাম? কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন? কেন ওনারা ওই সচিবকে নিয়ে কাজ করছেন? আমি একটা কথা আপনাকে বলি শুনেন, চার অগাস্ট রাত্র মানে বারোটা একটা দুইটা বন্ধ হয় না এ পর্যন্ত Bangladesh এর কোনো একজন সচিব শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে অথবা আধ্যাত্মিকভাবে শেখ হাসিনা পতন চেয়েছিল?
হুম হুম না
চাইনি। বরং যারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল। পাঁচ তারিখে সবাই এই গণঅভ্যুত্থানের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে হয়ে গেল, আট তারিখে শপথ নিল, তারা সবাই ডক্টর ইউনূসের লোক হয়ে গেল, ব্রিগেডিয়ার সাখাওয়াতের লোক হয়ে গেল। ওনারা তাই মনে করছেন কেন? কেন তারা ব্যবস্থা নিলেন না? এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্টে আমি কিভাবে কাজ করবো, তার মানে কি ওই ইনস্ট্রুমেন্টগুলো তো আপনাকে রাখছেন আপনাদের কাছে।
হুম
আপনি বলবেন কি হতে পারতো? আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন, আমি বলি না। আমি এটা বলি যে যারা নাকি অ্যাক্টিং সচিব ছিলেন যারা, তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া।
হুম
সরাই দিলে কি হইতো, পুরো আমলাতন্ত্র, পুরো ব্যুরোক্রেসির মধ্যে একটা মেসেজ যাইতো। কারণ একটা জিনিস আপনি মানবেন, আপনি দীর্ঘদিন নিজের সাংবাদিকতা করেছেন, মানবেন যে জয়েন্ট সেক্রেটারি, এডিশনাল সেক্রেটারি পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায়, কিন্তু সেক্রেটারি হতে হলে তাকে অবশ্যই সেই গভর্নমেন্টের সঙ্গে পলিটিক্যালি ইনভলভ থাকতে হয়।
কামাল ভাই,
সেই গভর্নমেন্টের সমস্ত সেক্রেটারি নিয়োগ হয় রাজনৈতিকভাবে।
কামাল ভাই আমি একটু বোঝার জন্য,
তো রাজনৈতিকভাবে নিয়োগকৃত সেক্রেটারিতে সরাই দিতেন ভাই, এতে কোনো দেশের ক্ষতি হতো না।
কামাল কামাল ভাই আমি একটা, হ্যাঁ
ছাত্ররা যদি উপদেষ্টা হতে পারে, এডিশনাল সেক্রেটারি বা সেক্রেটারি দায়িত্ব পালন করতে পারতো।
কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই
পারেন নাই কেন করতে? পারেন নাই কারণ আপনারা ওই সিস্টেমকে টিকে রাখতে চাইছেন। এখন চাইয়ে নেওয়ার পরে যদি বলেন যে আমার হাত পা বাঁধা, আমি কি করবো, তাহলে কি করবো?
আচ্ছা না, আপনার কাছে আপনার কাছে সত্যি মনে অন্য একটা জায়গা থেকে বলি, আপনার কাছে সত্যি মনে হয় যে এই সিস্টেমটা টিকায় রাখতে চাইছে এই অন্তর্বর্তীকালীন সরকার, ধরেন আশি জন সচিবের বাদ দেওয়াটা কি প্র্যাকটিক্যাল ছিল?
আমাদের কি করার আছে?
মানে প্রথমে আইসাই প্র্যাকটিক্যাল ছিল?
না, প্র্যাকটিক্যাল ছিল, কিন্তু এই সরকারের পক্ষে উপলব্ধি করা কঠিন ছিল।
আচ্ছা,
কেন ছিল? কারণ এই সরকারের মধ্যে অনেকগুলি সচিব ছিল।
ও হুম
এই সরকার সচিব নির্ভর সরকার ছিল এবং বয়স্ক সচিব সবাই, রিটায়ার্ড সচিব ছিল অনেকগুলো, তারাই প্রভাব বিস্তার করেছেন।
হুম হুম
এবং তারা বুঝে, এবং যখন একজন লোক বয়স্ক হয়ে যান উনি কিন্তু পরিবর্তনকে ভয় পান।
আমরা হ্যাঁ আমরা অনেকগুলি
একদিকে আমলা, আবার একদিকে বয়স্ক, পারবেন না তো কিছু করতে।
না, কামাল ভাই খুব চমৎকার করে বলছেন, কামাল ভাই খুবই চমৎকার করে বলছেন।
হয়েছে তাই।
আমি আজকে আরো অনেকগুলি বিষয় আছে সেজন্য আমি এইটা এখানে রাখলাম, কিন্তু আমার অনেক শুনতে ইচ্ছা করতেছে আরো। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত, আপনি কি একটু বলবেন? কামাল ভাই একটা একদম স্পেসিফিক কথা বলেছেন যে আপনারা আসলে এই যে অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন, গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন, এটা কি ঠিক?
আমি আমার আমি কি আমার কথা বলবো?
আপনি যদি সার্বিকভাবে বলতেন আপনার কথা তো নিশ্চয়ই বলবেন। জি
<laughs> সার্বিকভাবে ব্যাপার হচ্ছে যে যে কামাল সাহেব যে কথাগুলো বলেছেন তার মধ্যে অনেকটা সত্যতা আছে, নাই আমি বলবো না।
হুম
কিন্তু আপনি আপনি নিজেই বলেছেন যে আশি জন বা পঁচাশি জন সচিবকে একসাথে সরানো ডিফিকাল্ট ছিল। এখন কিন্তু ক্রমান্বয়ে আপনি দেখবেন যে পরিবর্তন হচ্ছে।
হুম
সে পরিবর্তনটার কারণে কিছুটা অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে একটু কি বলবো মানে আনইজিনেস আছে, because nobody knows কে কখন যাবে।
হুম হুম
আমি বলি আপনাকে, আমার কথাই ধরুন, আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি ছিলেন তিনি তিন দিন ছিলেন, তারপরে কিন্তু চলে গেলেন, এখন তিনি জেলে আছেন।
হুম হুম
তারপরে আমার, আমি যখন নৌ মন্ত্রণালয়ে আসি, নৌ মন্ত্রণালয় খুব একটা ভাইটাল মিনিস্ট্রি, এখানে সবাই বললো যে একজন সেক্রেটারি আছেন, তিনি অত্যন্ত তুখোড় এবং ভালো কাজের লোক।
হুম
বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সমস্ত সচিবদের নেতা ছিলেন, তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ not একজন সচিবের মতো ছিল না, মানে নিউট্রাল লোকের মতো।
হুম হুম হুম।